আসসালামু আলাইকুম, টেকটাচ বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কম্পিউটার বেসিক সম্পর্কে কিছু আলোচনা করব। তো চলুন, যে বিষয়গুলো একদম শুরুতেই লাগে আমরা সে বিষয়টা একটু কথা বলি, পরিচিত হয়ে নিই। তো আমরা আজকে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের যে ডেস্কটপ বা ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপার যেটা দেখতে পাচ্ছেন সেটা কিভাবে পরিবর্তন করি। আমি প্রথমে বলে নিচ্ছি, যারা একদম বেসিক, যারা কম্পিউটার সম্পর্কে কিছুই জানেন না, তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। তো আমরা কথা বলছিলাম যে এই ওয়ালপেপারটা কীভাবে চেঞ্জ করব। এটার তিনটা নাম, একটা হচ্ছে ডেস্কটপ, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তারপর ওয়ালপেপার। তো আমরা ওয়ালপেপারটা চেঞ্জ করার জন্য প্রথমেই এই কম্পিউটার রাইট অপশনে ক্লিক করে পার্সোনালাইজ ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি যে উইন্ডোজ 7 থেকে শুরু করে এখানে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, এক একটার ভিতরে অনেকগুলো ডিজাইন। তো এই ডিজাইনটা তো অলরেডি দেওয়াই আছে। তো আমরা যদি এই যে বক্সের ভিতরে অনেকগুলো ছবি রয়েছে সেই ছবিগুলো থেকে কোনো একটা ছবি দিতে চাই, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডের অপশনে সেই ছবিগুলো জমা হয়ে গেছে। তো আমরা এখানে যদি এখন ওকে দিয়ে দিই তাহলে এখানে সবগুলো ছবি হয়ে যাবে এবং স্লাইড হিসাবে ছবিগুলো কিছুক্ষণ পর পর চেঞ্জ হবে। আর যদি আমরা চাই যে এতগুলো ছবি দেব না, শুধু একটা ছবি রাখবো, সেখানে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে সব যে ছবিগুলো সিলেক্ট করা আছে আমরা সেগুলো বাদ দিয়ে শুধু একটা ছবি রাখবো। ধরি আমরা এই ছবিটাই রাখবো, রেখে সেভ চেঞ্জে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে সেভ চেঞ্জ। তো বন্ধুরা, আমরা এখন কেটে দিচ্ছি। ইয়েস, দেখতে পাচ্ছি যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গিয়েছে। যারা একেবারেই নতুন তারা খুব সহজেই এখান থেকে এই ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিই। আমরা যদি আবারও এটাকে চেঞ্জ করতে চাই, আবার দেখি পার্সোনালাইজে চলে যাই এবং যদি অন্য বক্সের ছবিগুলো চেঞ্জ করতে চাই, দেখেন যদি আমরা এই বক্সের ছবিগুলো চেঞ্জ করতে চাই, আমরা এটাকে যদি মিনিমাইজ করি দেখতে পাচ্ছি যে অটোমেটিক হয়ে গেছে। কিন্তু আমরা চাচ্ছি যে এখান থেকে একটা ছবি আমরা নেব, যে এই ছবিটা রাখবো, সেভ চেঞ্জ করে দেব, ক্লোজ করে দেব। অনেক চমৎকার একটি ওয়ালপেপার। তো আমরা এভাবে এখান থেকে ওয়ালপেপার চেঞ্জ করতে পারি। আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে, আমরা অনেকে মনে করি যে প্রত্যেকেই কম্পিউটারের সামনে তার নিজের ছবি দেয়, এটা কিভাবে? তো এটা দেওয়ার জন্য আমরা যদি প্রথমেই ছবিতে চলে যাই, কম্পিউটারে যাই, মাই কম্পিউটারে, এখান থেকে পিকচারে যাই, পিকচার থেকে সিম্পল পিকচার, অনেকগুলো ছবি দেওয়া আছে। এখানে আপনার ছবি রেখে আপনার ছবি ক্লিক করতে পারেন। আর এটা হচ্ছে একদম ইজি, জাস্ট ছবিটার উপরে রাইট বাটনে ক্লিক করব, সেট এস ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড এই অপশানটাতে ক্লিক করে দেব, বাস হয়ে গেল।
তো আজ এ পর্যন্তই। আমরা ডেস্কটপ কীভাবে চেঞ্জ করে সেটা শিখলাম। আমরা ধীরে ধীরে নতুন নতুন বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো সামনে। বেসিক কম্পিউটার পার্টের প্রথম অংশে আজকে আমরা শুধু ব্যাকগ্রাউন্ড অংশ শিখলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর টেকটাচ বাংলা চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।